দেখতে দেখতে দুদিন হয়ে গেল, মেয়েটা এখনো বাড়ি ফিরলো না। ওগো, তুমি একটা কিছু করো না।
কি? আমি কি করব? আমি শত শত বার মানা করেছি হুট করে কোথাও যেতে নেই।
एक परी मेरे जाल में फंस गया <laughs> और मैंने उसको चारा भी डाल दिया। अब हलाल करने की तैयारी कर उसकी। <laughs>
Hello, I am home minister. এলাকার অল নেটওয়ার্ক ইমিডিয়েটলি বন্ধ করুন।
Okay sir.
দশ লাখ টাকার চেক, ও মাই গড! কোথায় পেলি বল? কোথায় পেলি বল? বলবি কিনা বল? বল সুরে।
বসি বসি স্যার।
দাদা, ওই মোবাইলটা দিন তো।
ঠিক আছে, এই নাও।
দাদা, এই মোবাইলটার দাম কত?
এই মোবাইলটার দাম তিরিশ হাজার টাকা।
দাদা, দশ পনেরো হাজার টাকার মধ্যে মোবাইল দেখান, আমি এই মোবাইলটা নিব না।
আমার আলতু ফালতু টাইম নষ্ট করো না। এই নাও তোমার দশ পনেরো হাজার টাকা দামের ফোন। আজকালকার মেয়েদের পকেটে কানা করেও থাকে না, ভালো ভালো মোবাইলে হাত দিয়ে বসে থাকে।
ভাই, ওকে কোন ফোনটা দেখিয়েছেন?
এই দেখেন ভাই, এই ফোনটা পকেটে এক টাকাও থাকে না, আবার ফোন কিনতে চলে এসেছে তিরিশ হাজার টাকা দামের।
আচ্ছা ভাই, মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় আপনার মা বাবা মনে হয় আপনাকে শেখায়নি, তাই না? আচ্ছা ভাই, এই ফোনটা আপনি আমাকে দিন। কত দাম এই ফোনটার?
তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আপনার স্ক্যানারটা দিন। দেখেন, আপনার টাকা চলে গেছে।
Excuse me ma'am.
Yes ভাইয়া।
বলছি একটু এই ফোনটা দেখুন তো কেমন হলো।
আরে ভাইয়া, এই মোবাইলটা তো খুব ভালো কোম্পানির, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এই মোবাইলটা নিতে পারেন। আমি এই ফোনটা নিতাম, অ্যাকচুয়ালি আমার কাছে কিছু টাকা কম পড়ছে, তাই আমি ফোনটা নিতে পারলাম না। কোনো ব্যাপার নেই, আমি পরে নিয়ে নেব।
Thank you.
Welcome.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে একটা ভালো ফোন কেনার জন্য হেল্প করেছেন। Excuse me madam, actually আমি আপনাকে বলছিলাম যে আপনি কোথায় থাকেন?
ওইখানে সামনে গিয়েই আমার বাড়ি।
আচ্ছা চলুন, আমি আপনাকে আমার গাড়িতে করে লিফট দিয়ে দিই।
আরে না না ভাইয়া, আমি হেঁটেই চলে যেতে পারবো।
আচ্ছা তোমার নাম কি আর তোমরা কয় ভাই বোন?
আমার নাম রিয়া, আমি আমার বাবার একমাত্র মেয়ে।
আচ্ছা রিয়া, তোমার বার্থডে কত তারিখে?
Next month twenty five January. কিন্তু আপনি আমার বার্থডে জিজ্ঞাসা করছেন কেন?
আরে তেমন কিছু নয়, এই নাও তোমার বার্থডে অ্যাডভান্স গিফট। এই মোবাইলটা তোমার অনেক পছন্দ হয়েছিল, তাই আমি তোমাকে গিফট দিলাম।
বাট এত দামি ফোন, আপনি আমাকে চেনেন না, তাও কেন দিচ্ছেন?
এত কিছু বলতে নেই, কেউ যদি খুশি মনে কাউকে কিছু দেয় তাহলে নিয়ে নিতে হয়। এই নাও। তোমাকে প্রথম দেখায় আমার মনে হয়েছে তুমি খুব ভালো মনের মানুষ।
কিন্তু তার জন্য এত দামি ফোন আপনি আমাকে দিলেন?
আরে ফ্রিতে তো কেউ কিছু দেয় না মেরি জান। আচ্ছা আমি তোমাকে একটা কাজ দেব, তুমি কি পারবে করতে?
হ্যাঁ পারবো, বাট কাজটা কি করতে হবে বলুন?
আমি যে কাজটা বলছি তোমাকে, ওই কাজটা করার জন্য তুমি পারফেক্ট আছো, বাকিটা তোমার পারফরমেন্সের ওপর ডিপেন্ড করছে। তুমি কাকে কতটা দৌড়াতে পারো সেটা মাঠে গিয়েই দেখা যাবে।
ভাইয়া, দৌড়নো, লাফানো, ঝাঁপানো মানে তো আমি কিছুই বুঝতে পারলাম না।
আরে সেসব কিছু না, বলছিলাম তোমার কণ্ঠটা খুব সুন্দর, তোমার অ্যাক্টিভিটি, তোমার কথা বলার তারিকা, আর তুমি দেখতেও খুব সুন্দর, তাই বলছিলাম আর কি। এই নাও আমার ভিজিটিং কার্ড, এই অ্যাড্রেসে কাল সকাল দশটার সময় চলে আসবে।
ঠিক আছে,
ওকে মেরি জান, enjoy your phone.
thank you, tata, bye bye.
মাম্মি, আজ থেকে আমি আর বেকার না, আমি একটা জব রেডি করে ফেলেছি।
দুগ্গা দুগ্গা, আমি জানতাম রে মা, তুই আমাদের ভবিষ্যৎ।
বেটা, তুমি কোথায় চাকরি ঠিক করেছো? আর তোমাকে কে চাকরি দিল? আর তোমার তো এখনো কোর্স কমপ্লিট হয়নি, তোমাকে কে চাকরি দিল? তুমি কিভাবে চাকরি পেলে? শোনো মা, তুমি যেখানে সেখানে চাকরি করতে যাবে না। প্রথমে তুমি তোমার ডিগ্রি কমপ্লিট করে নাও, তারপর চাকরি করবে, কেমন?
বিপুল, তুমি কিরকম বাবা? মেয়েটা এতদিন ধরে পড়াশোনা করছে, কোনো না কোনো চাকরি পেতেই পারে, পারে না বলো? আজ ওর চাকরির প্রথম দিন, তুমি একটু আশীর্বাদ করবে কি না? আর ওকে তুমি একের পর এক কোয়েশ্চেন করে যাচ্ছ।
দেখো মনিয়া, তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতো থাকো। তুমি জানো আজকাল এই দুনিয়ায় ফ্রিতে এক গ্লাস জলও পাওয়া যায় না। আরও বিনা মেহনতে, বিনা ডিগ্রিতে, বিনা টাকা পয়সায় চাকরি পেয়ে গেল। এটা আমি কিভাবে বিশ্বাস করি? এটা আমি মানতে পারছি না।
সেই প্রথম থেকে দেখে আসছি তোমার এই অবিশ্বাস করা, ভুল বোঝা, সন্দেহ করা, ছোট জিনিসকে বড় করা, এটা ছাড়া কোনো কাজ পাও না তুমি। এতদিন হয়ে গেল, কি করেছো তুমি? আমার এই বাচ্চা মেয়েটাকে একের পর এক কোয়েশ্চেন করে গেলে কিভাবে উত্তর দেবে ও? ও কি তোমার মতো পেকে গেছে?
দেখো মনিয়া, আমি কোয়েশ্চেন করছি না। বেটা, এখানে এসো। দেখো বেটা, তুমি আমাকে মিথ্যে কথা বলবে না। তুমি সত্যি করে বলো তো, তুমি কোন কোম্পানিতে চাকরি পেয়েছো আর কে তোমাকে চাকরি দিয়েছে?
বাবা, তুমি বেশি টেনশন করো না, আমি জানি কোম্পানিটা অনেক ভালো, বাট আজ আমি যাই, ওখান থেকে এসে টোটাল ডিটেলস বলে দেব সবার আগে তোমাকে।
আচ্ছা ঠিক আছে বেটা, তুমি একটা কাজ করো, চলো আমি তোমাকে নিজে গিয়ে ওই কোম্পানিতে রেখে আসবো।
আরে বাবা, তোমার বয়স হয়েছে, তোমার সঙ্গে গেলে আমি ঠিক টাইম মতো পৌঁছতে পারবো না। বাবা, আমার লেট হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম, টাটা, বাই বাই।
আরে মা, কোথায় যাচ্ছিস? আরে দাঁড়া।
দাদা, এই নাও তোমার চা। কখন থেকে ফোনে ট্রাই করছি, কোথায় ছিলে তুমি?
<laughs>
এত হাসছো কেন?
एक परी मेरे जाल में फंस गया <laughs> और मैंने उसको चारा भी डाल दिया। अब हलाल करने की तैयारी कर उसकी। <laughs>
আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা, তুমি এত তাড়াতাড়ি মেয়েদেরকে কিভাবে পটিয়ে নাও?
ये जो मेरी आंखें हैं ना, कोई भी हो मेरी ही जाल में फंस जाता है इन आंखों की वजह से। <laughs>
গুরু, তোমার জবাব নেই গো। এই নাও, চাটা খেয়ে নাও।
ওকে, আও মেরি জান, বসো এখানে। শোনো, আমি যে কাজটা তোমাকে দেব বলে ডেকেছি, এই কাজটা করতে গিয়ে তুমি যদি লজ্জা করো তাহলে কিন্তু তুমি এই কাজটা পাবে না। আমি জানি তুমি এই কাজটার জন্য পারফেক্ট, বাট তবুও তোমাকে একবার বলে দিলাম,
কিন্তু আপনি তো এখনো বলেননি যে আমাকে কি করতে হবে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রোল প্লে করতে হবে, পারবে তুমি?
ঠিক আছে, তাহলে প্রথম ইন্টারভিউটা আপনিই নিন।
আচ্ছা, তুমি কি মাসাজ করা জানো?
হ্যাঁ জানি,
কাউকে মাসাজ করতে করতে তুমি কি ঘুম পাড়িয়ে দিতে পারবে?
ট্রাই করিনি এখনো, বাট চেষ্টা করব কাউকে ঘুম পাড়াতে পারি কিনা।
ওকে, আমি শিওর। আজকে প্রথম ইন্টারভিউয়ের জন্য আমি তোমাকে দশ হাজার টাকার চেক দিচ্ছি, আর আমি তোমার জন্য কয়েকটা বয়ফ্রেন্ড রেডি করেছি, তোমার কয়েকটা ফটো ওদেরকে পাঠিয়ে দিয়েছি। এই চাকরিটা করানোর জন্য আমার একটা শর্ত আছে, সেটা হলো আমি তোমাকে যখন যেখানে পাঠাবো সেখানে যেতে হবে। আর হ্যাঁ, এ কথা তুমি কাউকে বলতে পারবে না। রাজি আছো তুমি? এটার জন্য তোমাকে ডেলি দশ হাজার টাকা দেওয়া হবে।
ঠিক আছে স্যার, আমি কাউকে বলবো না।
এই দেখো, এটা হলো তোমার প্রথম বয়ফ্রেন্ডের ছবি, এটা হলো দ্বিতীয়, আর এটা হলো তৃতীয়।
তাহলে আপনি কে?
আমি কেউ না তোমার, আবার ধরো সবই। শোনো, এখানে যে তোমার তিনটে বয়ফ্রেন্ড আছে, এক একটা বয়ফ্রেন্ডের এক এক রকমের বাহানা থাকে। কোন দেবতা কোন ফুলে খুশি হয় সেটা আমি তোমাকে শিখিয়ে দেব।
ওহো, তাহলে আপনি আমার কোচিং মাস্টার।
শোনো রিয়া, আমি তোমার মোবাইলে অ্যাড্রেস পাঠিয়ে দিলাম, তুমি ওই অ্যাড্রেসে পৌঁছে যেও, কেমন?
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আচ্ছা।
দেখতে দেখতে দুদিন হয়ে গেল, মেয়েটা এখনো বাড়ি ফিরলো না। ওগো, তুমি একটা কিছু করো না।
কি আমি কি করব? আমি শত শত বার মানা করেছি হুট করে কোথাও যেতে নেই। শুনেছো আমার কথা? এবার যাও, তুমি গিয়ে নিয়ে এসো তোমার মেয়েকে। কোথায় পাবে না পাবে আমি জানি না, আমার মেয়েকে আজই এক্ষুনি এইখানে দেখতে চাই।
ওগো, তুমি এভাবে বলো না গো, আমার খুব কষ্ট হচ্ছে। প্লিজ তুমি কিছু একটা করো। তুমি আমার মেয়েকে যেখান থেকে হোক এনে দাও।
হ্যাঁ hello।
Hello, I am home minister. এলাকার অল নেটওয়ার্ক ইমিডিয়েটলি বন্ধ করুন।
Okay sir.
Train থেকে শুরু করে টু হুইলার পর্যন্ত একটাও গাড়ি যেন না চলে।
Okay sir.
আমি যতক্ষণ না বলবো।
Okay sir. এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি এক্ষুনি দেখছি।
তোমাকে কি মহব্বত পাঠিয়েছে?
হ্যাঁ।
ভিতরে এসো, বসো। এখানে তোমাকে মাসাজ করতে পাঠানো হয়েছে। মাসাজ করতে করতে যদি ভুল হয়ে যায় তাহলে তোমার পানিশমেন্ট হবে।
কিরকম পানিশমেন্ট?
আজকে বাড়ি যেতে পারবে না, আরও একদিন থাকতে হবে। মহব্বত তো তোমার খুব তারিফ করছিল।
আচ্ছা, তা কি বলছিল?
তুমি নাকি কথা কম বলো আর কাজ বেশি করো।
হ্যাঁ তো?
আরে এটা তুমি কি করলে? আরে ভয় পেয়েছো? এবার তোমাকে পানিশমেন্ট নিতেই হবে।
কিরকম পানিশমেন্ট দেবে বলছো?
আজ তোমার বাড়ি যাওয়া হবে না, এখানেই থাকতে হবে।
আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চুপ, কথা কম বল, এখানে বেশি কথা বলা অ্যালাউ নেই। এই উপরে গিয়ে বস।
বস, এবারে আপনি যে ডেলিভারিটা করেছেন পারফেক্ট আইটেম আছে গুরু। জানেন গুরু, সবসময় হট লিস্টে থাকছে। সে যাই হোক, এর কিমাত কত লাগবে বলুন? আমার যে বিদেশের কোম্পানি আছে না, কে আমি আমার ওখানেই রাখতে চাই।
আচ্ছা রাখো, তাতে আমার কোনো ক্ষতি নেই, বাট আমাকে দশ লক্ষ টাকা দিতে হবে।
ওকে ডান। ঠিক আছে, তাহলে এতগুলো টাকা তো আমি আর অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো না। আপনি বরং এখানে এসে চেকটা নিয়ে যান।
ওকে ওকে, আমি এখনই আসছি।
এই রুক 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 রুক।
স্যার, আমার গাড়ির কাগজপাতি তো সবই ঠিক আছে, তাহলে আপনারা আমার গাড়ি আটকাচ্ছেন কেন?
পেপার ঠিক আছে বলে কি তুই রোডে জাহাজ উড়াবি? রোডটা কি তোর বাপ বানিয়ে রেখেছে? জানিস না রোডে কিভাবে গাড়ি চালাতে হয়? ये सिग्नल तोड़ के तेरे को चांद में जाने का इरादा है क्या? सूरवा चल गाड़ी का पेपर निकाल।
স্যার, আমি তো গাড়ির পেপার বাড়িতে রেখে চলে এসেছি।
चल उतर गाड़ी से, गाड़ी उधर लगा, चल चल खान।
স্যার, আপনি গাড়িটা রেখে দিন, আমি বাড়ি থেকে পেপারটা নিয়ে আসছি।
চল উধার চল।
দশ লাখ টাকার চেক, ও মাই গড। কোথায় পেলি বল, কোথায় পেলি বল, বলবি কিনা বল, বল সুরে
বসি বসি স্যার, রিভলভারটা বের করুন স্যার।
বল, বল বলছি, বল সুরে।
বসি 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 স্যার।
তা কতদিন থেকে চলছে তোর এই ব্যবসা? সালে চল সাইডে যা, ঘরে কে আছে দেখি।
চলো চলো চলো।
चल चल चल, एक चल चल चल।
সো বন্ধুরা, আপনারা নিজের চোখে দেখতে পেলেন আমাদের এই ভিডিওটি।
আজকাল এটাই হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে।
আমার সকল ছেলে ও মেয়েদের কাছে অনুরোধ,
আপনারা হুট করে এমন কোনো কাজ করবেন না
যেটা করলে মা বাবাকে কষ্ট পেতে হবে।
আপনাদের একটা ভুলের কারণে শুধু আপনার মা বাবাই নয়, সবাইকে কষ্ট পেতে হয়। প্রথমত আপনার মা বাবা, আর দ্বিতীয় আপনার রিলেটিভ,
তৃতীয় আপনার পাড়া প্রতিবেশী,
চতুর্থ দেশের জনগণ, তারপর পুলিশ প্রশাসন।
সামান্য আপনার একটা ভুলের জন্য এদের সবাইকে ব্যস্ত হয়ে যেতে হয়। তাই আমার সকল ছেলে এবং মেয়েদের কাছে রিকোয়েস্ট, তাই আমরা আগামী দিনে যেটাই করব বাবা মায়ের অনুমতি নিয়েই করব।
কোনো বাবা মাই চায় না যে তার নিজের ছেলে মেয়েদের ক্ষতি হোক। আপনার যদি কিছু হয় তাহলে আপনার মা বাবার খিদে লাগে না, আপনার মা বাবার ঘুম আসে না। তাই আমরা ছেলে হয়ে বাবা মার জন্য এতটুকু কাজ করতে পারবো না? বলেন, পারবো তো? কথা দিন।
Thank you আমাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।
ওপার বাংলা টিভির তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
আপনারা সকলে আশীর্বাদ করুন আগামী দিনে যেন আমরা এই থেকে আকর্ষণীয় বার্তা যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
এর জন্য আপনারা সকলে সহযোগিতা করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।